এই গাইস, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা মোমবাতিটিকে দেখো, এখন তোমরা এই কেকটিকে দেখো, এবার তোমরা এই বার্থডে টুপিটিকে দেখো। এখন বলো তো এই তিনটি মোমবাতির মধ্যে কত নম্বর মোমবাতিটি তুমি আগে দেখেছিলে? উত্তরটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে তোমরা দুই নম্বর মোমবাতিটি আগে দেখেছিলে। এবার বলো তো এই তিনটি কেকের মধ্যে কত নম্বর কেকটি তুমি আগে দেখেছিলে? এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এক নম্বর কেকটির ছবি আগে দেখেছিলে। এখন তোমরা এই তিনটি টুপিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে কোন টুপির ছবিটি তুমি আগে দেখেছিলে। যদি সঠিক উত্তরটি Guess করে থাকো কমেন্টে লিখে জানাবে। বন্ধুরা, তোমরা যারা সঠিক উত্তরটি Guess করতে পেরেছো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। এখানে তোমরা তিন নম্বর টুপিটি আগে দেখেছিলে। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি মজাদার ইমোজি গেম। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটি Guess করে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে অ, দ্বিতীয় ছবিটি রয়েছে নি এবং তৃতীয় ছবিটি রয়েছে কেত। তো ছেলেটির নাম হবে অনিকেত। এখন তোমরা এই দুটি ছবিকে খুব ভালো করে দেখো আর বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে ই, দ্বিতীয় ছবিটি রয়েছে শান। তো এখানে ছেলেটির নাম হবে ঈশান। এখন তোমরা এই দুটি ছবিকে দেখো আর এখানে একটি ছেলের নাম Guess করে দেখাও। এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি রয়েছে হি, দ্বিতীয় ছবিটি রয়েছে রান। তো এখানে ছেলেটির নাম হবে হিরণ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহিত করে। এখন তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করে দেখাও। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে রা, দ্বিতীয় ছবিটি রয়েছে জীব। তো এখানে ছেলেটির নাম হবে রাজীব। এখন তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে?
এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো শি, দ্বিতীয় ছবিটি হলো বাজি। তো এখানে ছেলেটির নাম হবে শিবাজি। বন্ধুরা, তোমরা যদি এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আচ্ছা, এখন তোমরা এই তিনটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে ডি, দ্বিতীয় ছবিটি রয়েছে পান এবং তৃতীয় ছবিটি রয়েছে কার। তো ছেলেটির নাম হবে দীপঙ্কর। তো বন্ধুরা, প্রথমে তোমরা এখানে এই ছবিটিকে দেখো, এখন এই ছবিটিকে দেখো এবং তৃতীয় এই ছবিটিকে দেখো। বলো তো এখানে এই তিনটি ছবির মধ্যে কত নম্বর ছবিটি তুমি প্রথমে দেখেছিলে? তোমরা যারা সঠিক উত্তরটি Guess করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। এখানে তোমরা তিন নম্বর ছেলেটির ছবি আগে দেখেছিলে। এবার তোমরা এই চারটি ছবিকে খুব ভালো করে দেখে বলো তো এখানে কত নম্বর ছবিটি তুমি আগে দেখেছিলে? এখানে তোমরা তিন নম্বর ছেলেটির ছবি আগে দেখেছিলে। এখন তোমরা এই পাঁচটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে তোমরা কোন ছবিটিকে আগে দেখেছিলে? যদি তুমি সঠিক উত্তরটি Guess করে থাকো সবার আগে কমেন্টে লিখে জানাবে। বন্ধুরা, এখানে তোমরা প্রথমে চার নম্বর ছেলেটির ছবি আগে দেখেছিলে।